বিক্ষোভ করছে?
এখানে কারণ আমরা 10 মাস ধরে আমরা তিনটা শিশু গৃহের এখানে আমরা প্রতিনিধিরা আছি। তো আমরা আজকে দীর্ঘ 10 দিন, 10 মাস ধরে আমরা বেতন পাইতেছি না। আমরা আমাদের ত্রিপুরা কাউন্সিলের আন্ডারে চাকরি করতেছি। এখানে যারা আছে, আমরা শিশুরা নিয়ে কাজ করতেছি, অনাথ বাচ্চারা নিয়ে কাজ করতেছি। তো সুতরাং সেই ক্ষেত্রে যদি আমরা দীর্ঘ 10 মাস ধরে বেতন না পাই, তাহলে আমাদের অর্থনৈতিক অবস্থা বা পারিবারিক অবস্থা, কিন্তু মানবিকতার খাতিরে আমরা বাচ্চারা ফালাই তো যাইতে পারতেছি না। যারা সাধারণ আয়ারা আছে, যারা মায়ের স্নেহ করে, অথচ তারা এই বেতন না পাইয়াও কাজ করতেছে, কিন্তু আমরা তো পারতাছি না যে বাচ্চাটিরে ফালাইয়া যাইয়া আমরা চাকরি ছেড়ে যাইতে গা। তো সুতরাং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আমরা ম্যাটারটা যাতে ভালো করে তাই দেখে, যাতে আমরা বেতনটা পাই। আপনারা কাইন্ডলি এই ব্যাপারে আমরা টিসিসিডব্লিউ অফিসের যে জেনারেল সেক্রেটারি আছে, ওনার সঙ্গে কাইন্ডলি একটু কথা বলুন, কেলিগা আমরারে এই 10 মাস ধরে বেতন দিতেছে না। এই
আমরা কতজন আছে টোটাল?
টোটাল তো আমরা 30 জন।
কয়টার থেকে, মানে
তিনটা হোমের, তিনটা শিশুগৃহ, একটা উদয়পুর, একটা আগরতলা শিশুগৃহ, একটা নতুন নগর শিশুগৃহ।
কতজন কইলেন?
স্টাফ 30 জন।
এর লগে তো আমরা পরিবারের তো আরো অনেকজন।
অনেকজন, হ্যাঁ।
ভরণ পোষণের তো সুযোগ
কি আপনার নামটা?
সোমা রায়।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre, এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন।
তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcentre.com।